ফুললি অটোমেটিক আপনার তিন হাজার ক্যাপাসিটির মেশিন, তিন বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি আছে। অটোমেটিক আপনার ডিমটা নাড়া লাগে না, আর ম্যানুয়াল হলে দিনে তিন চারবার ডিমটাকে নাড়িয়ে দিতে হয়।
আচ্ছা,
এই কন্ট্রোলারটাই অনেকে আপনার সিঙ্গেল সার্কিটে দেয়, কিন্তু আমাদের ডবল সার্কিট দেওয়া আছে। কারণ তোমার যদি রানিং অবস্থাতে কোনো ফল্ট হয়, যদি ফোন করে আমাকে, মোটামুটি আপনার বারো ঘন্টার মধ্যে আমার মানে মেকানিক চলে যাবে।
হুম,
তার এই বডিটা আপনার অনেকের কাছে দেখবেন এটা স্টিলের বডি দেওয়া থাকে, কিন্তু আমাদের ফুললি আপনার ধরেন সব অ্যালুমিনিয়াম দেওয়া আছে।
আচ্ছা।
ডিম আমরাই দেবো, বাচ্চা আমরাই তুলে নেবো। থাকছে তেইশ হাজার টাকা, এটা হবে ইনকাম তিন হাজার অটোমেটিকের ক্ষেত্রে।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিজনেস আইডিয়া নিয়ে উপস্থিত হয়েছি যে বিজনেসটা আপনারা কিন্তু পার্ট টাইম করতে পারেন এবং এই বিজনেসে পার্ট টাইম ভাবে আপনারা কিন্তু মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারেন। সব থেকে বড় কথা হচ্ছে এই বিজনেসে আপনাদের পরিশ্রম থাকবে সব থেকে ন্যূনতম। ঘরের মহিলা, বয়স্ক মানুষ সবাই কিন্তু এই বিজনেসটা করতে পারে। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি ভিডিওর পরবর্তী অংশে এই বিজনেসটা নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্লিজ পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে অনেক তথ্য আপনারা জানতে পারবেন এবং বিজনেসটা কিভাবে করবেন সেই সমস্ত কিছুই কিন্তু আমার এই ভিডিওতে তুলে ধরা থাকবে। তাহলে চলুন ভিডিওটা এবার শুরু করা যাক। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা, এর আগেও তো আপনার ভিডিও তৈরি করেছিলাম, সেখানে রেসপন্স কিরকম পেয়েছেন?
রেসপন্স ভালোই ছিল।
আচ্ছা আচ্ছা। তো দাদা, আমার চ্যানেলেও ধরুন এখন অনেক সাবস্ক্রাইবার বেড়ে গেছেন, অনেক মানুষ আছেন, ভিউয়ার্সরা আছেন, তারাও কিন্তু আমার চ্যানেলটা এখন অনেকে ফলো করছেন এবং তারা কিন্তু চাইছেন নতুন নতুন ব্যবসা সম্পর্কে জানতে।
অবশ্যই।
তো যেহেতু অনেক সাবস্ক্রাইবার বেড়ে গেছেন, তারা হয়তো আপনাকে এখনো চেনে না বা জানে না, তো তাদের জন্য আর একবার বলবেন আপনার নাম এবং আপনার কোম্পানির নাম কি আছে।
আমার নাম হচ্ছে খালেক মোল্লা, আমার company A K incubator and hatchery,
আচ্ছা, আপনাদের এই কোম্পানির লোকেশন কোথায়?
আমাদের কোম্পানি হচ্ছে মুর্শিদাবাদ রেজিনগর।
যদি কেউ ধরুন Sealdah র দিক থেকে বা হাওড়ার দিক থেকে আসছে বা উত্তরবঙ্গ থেকে আসছে, কিভাবে আসবে?
আপনার যদি কলকাতার সাইড আছে, Sealdah থেকে ট্রেন চাপলে তার Lalgola ট্রেন ধরলে রেজিনগর স্টেশনে নামলে আমি গাইড করে নেবো। আর উত্তর উত্তরবঙ্গ থেকে আসলে আপনার ডাইরেক্ট কলকাতাকে আমি বাস ধরতে হবে, চৌত্রিশ নম্বর রোড রেজিনগরে নেমে আমাকে ফোন করলেই গাইড করে নেবো।
তো দর্শক বন্ধুরা, আমার ভিডিওর স্ক্রিনে আপনারা ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে ফোন করে আপনাদের যদি কোনো তথ্য প্রয়োজন হয়, কিভাবে আসবেন যদি জানতে হয়, আপনারা কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ডেসক্রিপশন বক্সেও কিন্তু দাদাদের ফোন নম্বর দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা নাম্বার নিয়ে কিন্তু দাদাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দাদা আরো একবার একটু বলে দেবেন যে আপনাদের বিজনেসটা কি নিয়ে দর্শকদেরকে বলুন।
আমাদের বিজনেস বলতে গেলে দাদা হ্যাচারি বিজনেস, যেটা বলতে ডিম থেকে বাচ্চা ফোটানোর ব্যবসা,
আচ্ছা আচ্ছা, মানে হাঁস মুরগি যেসব ডিমগুলো।
হাঁস মুরগি, হ্যাঁ, বা ডিম থেকে যেগুলো বাচ্চা ফোটানো হয় সেই ব্যবসার জন্য বলছি।
আচ্ছা আচ্ছা, দেখুন হ্যাচারি যে মেশিন বা incubator machine, এই মেশিন তো দু টাইপের হয়, একটা হচ্ছে ম্যানুয়াল হয়, একটা হচ্ছে অটোমেটিক হয়।
অটোমেটিক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দুই রকমই আমরা করি।
আপনারা কি দুরকমই বিজনেস?
এবার যেরকম কাস্টমার আপনাকে আমাকে অ্যাডভান্স মানে অর্ডার করে যাবে, সেই মতন আমরা নিজে ম্যানুফ্যাকচার করি, তো সেই মতো তাকে বানিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে দেবেন, মানে যদি কেউ অটোমেটিক নিতে চায়, যদি কেউ ম্যানুয়াল নিতে চায়, মানে দুরকমই
হ্যাঁ, মেনে নিতে চাই আমরা নিজের ইচ্ছা মতো তাদের বানিয়ে দেওয়া হবে।
বানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
মোটামুটি ইনকিউবেটর মেশিন সব থেকে কম কত ডিম থেকে শুরু হচ্ছে?
আপনার একশো থেকে একশো থেকে আপনার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত হাইসলি হবে।
এক একশো ডিম থেকে পাঁচ দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো দাদা আমি ইন্ট্রোটা আর বেশি বড় করছি না, এবার আমরা আস্তে আস্তে মেশিন দেখতে শুরু করি এবং বাকি তথ্যটা কিন্তু মেশিন দেখাতে দেখাতে বলবো, ঠিক আছে দাদা?
আচ্ছা ঠিক আছে, চলো।
তাহলে দাদা এটা কি মেশিন আছে, এই যে আপনার পেছনে যেটা আছে?
এটা আছে আপনার অটোমেটিক, ফুললি অটোমেটিক, আপনার তিন হাজার ক্যাপাসিটির মেশিন এটা।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো আপনার কাছ থেকে ভিডিও করেছিলাম, সেটা কি ছিল? সেটা তো ম্যানুয়াল ছিল।
সেটা ম্যানুয়াল ছিল, এটা অটোমেটিক।
আচ্ছা, ম্যানুয়াল আর অটোমেটিকে কি ডিফারেন্স আছে?
ম্যানুয়ালের অটোমেটিকের পার্থক্য হচ্ছে অটোমেটিকে আপনার ডিমটা নাড়া লাগে না, আর ম্যানুয়াল হলে দিনে তিন চারবার ডিমটাকে নাড়িয়ে দিতে হয়, এটাই পার্থক্য।
আচ্ছা, আর কিছু নেই।
না না, সব একই, কিন্তু আপনার অটোমেটিকের ক্ষেত্রে আপনার ডিমটা নাড়া লাগবে না, একটা জল আছে, শুধু রাতের দিকে জলটা দিলেই হলো, আর কোনো কাজ নেই। বাদ বাকি আর ডিম নাড়িয়ে দেবে সব মেশিনে পুরো।
আচ্ছা আচ্ছা, তো এই এই যে যে জালতিগুলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই জালতিগুলোতে অ্যাকচুয়ালি কি হবে এই যে দেখবো?
এই জালতিগুলোতে আপনার ডিম এখানে রেখে দিতে হয়, এ দেখেন এইগুলোতে ডিম রাখতে হবে। এখানে ডিম রেখে দেওয়ার পরে ডিম অটোমেটিক মেশিনে নাড়িয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
দেখুন দাদা, এ দেখেন এর ভিতরে আছে ধরেন ফ্যান, পুরো সেটিং করা আছে, কন্ট্রোলার, এতেই সব দেখভাল করবে, যা করার আমরা এতেই সব সেটিং করে দেবো, বাদ বাকি কাজ এ দেখেন বাইরে স্ক্রিনে দেওয়া আছে, কন্ট্রোলারটা দেখাচ্ছে, এটা এটাই এটাই মেন মেশিন আপনার, এটাই এখানে আমরা সেটিং করে দেবো, এটাতে দেখভাল করবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কন্ট্রোলার?
হ্যাঁ, এটাই কন্ট্রোলার।
মানে যদি কোনো কাস্টমার বা দর্শক বন্ধু যদি মেশিন কিনতে আসে, তার মানে আপনারা পুরো তাকে বুঝিয়ে দেবেন এই জিনিসটা?
অবশ্য বুঝিয়ে দেবো। এই কন্ট্রোলারটাই অনেকে আপনার সিঙ্গেল সার্কিটে দেয়, কিন্তু আমাদের ডবল সার্কিট দেওয়া আছে। কেন ডবল সার্কিট? একটা সার্কিট যদি কেটে যায় ইনকেস ডিমের রানিং অবস্থাতে উঠতে উঠতে আর একটা সার্কিটে ধরে যাবে, মানে মেশিনে কাস্টমার বিপদে পড়বে না, এটাই পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার ধরুন দাদা কোনো এক কাস্টমার মেশিন কিনে নিয়ে গেছে, ঠিক আছে, মেশিনের কোনো পার্টস খারাপ হয়ে গেছে বা মেশিনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এসব কিছু আছে কি?
হ্যাঁ, অবশ্যই আছে, এই গ্যারান্টি তিন বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি আছে। আপনার কাস্টমারের যদি রানিং অবস্থাতে কোনো ফল্ট হয়, যদি ফোন করে আমাকে, মোটামুটি আপনার বারো ঘন্টার মধ্যে আমার মানে মেকানিক চলে যাবে তার বাড়িতে, কাস্টমারের বাড়িতে।
হুম, কাস্টমারের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিলাম।
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো বলেই দিলেন।
আর ব্যাপারটা হচ্ছে এই এই বডিটা আপনার অনেকের কাছে দেখবেন এটা স্টিলের বডি দেওয়া থাকে, কিন্তু আমাদের ফুললি আপনার ধরেন সব অ্যালুমিনিয়াম দেওয়া আছে।
আচ্ছা, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামটা কেন দিচ্ছেন?
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের পার্থক্য হচ্ছে টিনের বডিতে হিটটা ভালো ধরে রাখে না, অ্যালুমিনিয়াম দিলে আপনার হিটটা মোটামুটি ভালোই ধরে থাকে, মানে ইলেকট্রিক খরচাটা কম সেভ হয়।
আচ্ছা আচ্ছা, মানে সাপোজ ধরুন কারেন্ট চলে গেছে,
অনেকের হয়তো দু তিন ঘন্টা কারেন্ট আসলো না, কিন্তু অ্যালুমিনিয়ামের বডি দিলে তিন ঘন্টা কারেন্ট না থাকলে সমস্যা হয় না।
কোনো সমস্যা হবে না বলছেন?
না না না,
বাহ, দারুণ ব্যাপার। তো মোটামুটি ইলেকট্রিক কিরকম কি পড়বে এক মাসে,
এতে ইলেকট্রিক মোটামুটি হার্ডলি দেড় থেকে দু হাজার টাকা অটোমেটিক ক্ষেত্রে,
মানে অটোমেটিকে? আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল হলে কি আর একটু কম?
ম্যানুয়াল হলে একটু কম হবে স্যার।
আর একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে ধরুন আপনাদের কাছ থেকে যদি কেউ মেশিন নিতে চায়, ঠিক আছে, তো কোনো ডেলিভারি সুবিধা আছে আপনাদের?
আচ্ছা, অবশ্যই ডেলিভারি সুবিধা আছে, কাস্টমারের বাড়িতে ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এবার মেশিনও তো নিয়ে গেল কোনো মানুষ, সে ডিমটা কোথা থেকে পাবে?
হ্যাঁ হ্যাঁ, ডিম আমরাই দেবো, বাচ্চা আমরাই তুলে নেবো।
মানে আপনারা ডিম দেবেন, আপনারা বাচ্চা তুলবেন?
হ্যাঁ, আমরাই বাচ্চা তুলে নেবো।
মানে এবার কাস্টমার তো একটা ভয় পেতেই পারে যে দাদা আদৌ আপনি ডিম দেবেন কিনা।
না না না, ওলে কোনো সমস্যা নেই। কোনো কাস্টমার যদি ভয় করে তাকে আমি লিখিত প্রমাণ করে দিতে পারি, এ নিয়ে সমস্যা নেই। আমাদের এটা ব্যবসা, ও নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, মোটামুটি একটা মেশিনে মাসে কতগুলো কি বাচ্চা উঠবে? কতগুলো বলতে কতবার উঠবে?
আপনার একটা মোটামুটি বছরে বারো বার উঠবে।
আচ্ছা, এটা কি মুরগি না হাঁসের বাচ্চা বলছেন?
এটা আপনার মুরগির ক্ষেত্রে বললাম।
মুরগি বারো বার উঠবে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিনে তাও মুরগি ওঠে?
মুরগি ওঠে আপনার একুশ দিনে ফুললি কমপ্লিট হয়ে যায়। তার মানে দু একদিন মেশিনটাকে রেস্ট টেস্ট দিতে হয়, আবার ডুম বসাতে হয়, তো ও মোটামুটি বারোটায় ধরেন কমপ্লিটলি।
আচ্ছা আচ্ছা, হাঁসও তো তাহলে সেরকমই
হাঁস হলে মোটামুটি কম হবে, এগারোটা এরকম হবে।
এগারোটা মতো উঠবে, যে মেশিন দু একদিন রেস্ট রেস্ট দিতে হবে।
হ্যাঁ, রেসের ব্যাপার আছে।
ধরুন কেউ মেশিন কিনে নিয়ে গেছে, তাদের কিরকম কি ঘর লাগতে পারে?
ঘর সেরকম কিছু লাগবে না, আপনার যে কোনো বাস করা ঘর বা সাইডে কোনো একটা ঘর রাখলো, আট ফুট দশ ফুটের ঘর থাকলেই হলো।
আর মেশিনের প্রতি যে পরিশ্রমটা করতে হবে সেটা?
এখানে পরিশ্রম কিছু লাগবে না, অটোমেটিক ক্ষেত্রে কোনো পরিশ্রমই নেই। আপনার বাড়ির যে কোনো লোকই করতে পারবে। একটা সাইডে রেখে দিল, ইলেকট্রিকের কাজ করবে, বাদ বাকিটা আপনার মেশিনের কাজ মেশিনে করবে, আমরা সেটিং করে দেবো। যদি কোনো কিছু প্রবলেম হয় আমাকে ফোন করবে, আমি যা করার আমি গাইড করে নেবো।
আচ্ছা, এই ট্রেড এটা কি ইনকমপ্লিট, মানে মেশিনটা কি কমপ্লিট না?
না না, এখনো পুরো কমপ্লিট হয়নি, কিন্তু ইনকমপ্লিট অবস্থাতে আপনাকে দেখানো হচ্ছে। কমপ্লিট এখনো ওর মেশিনের অনেক কাজ আছে।
আচ্ছা, তো এই ট্রে গুলো দু একটা একটু লাগিয়ে কিভাবে সেটিং করছেন আমাদেরকে দেখানো হবে দাদা?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, একটা একটা একটু দেখিয়ে দিন তো। এখানে তো অনেক ট্রে আমরা দেখতে পাচ্ছি, যে এই ট্রে গুলো কিভাবে সেটিং করা হবে, কারণ দর্শক বন্ধুরা হয়তো মেশিন কিনে নিয়ে গিয়ে।
হ্যাঁ, এই দেখেন, এই এইভাবে ভরে রাখতে হয়, ঠিক আছে? এইভাবে পরপর সাজিয়ে দিল।
আচ্ছা,
আর এইগুলোতে ডিম রাখতে হবে। হ্যাঁ, এইগুলো এগুলো সব ডিম রাখতে হবে।
এগুলো তো সব ডিম রাখতে হবে। এবার দাদা একটা কোশ্চেন আছে, যে কোনো মানুষ ধরুন বিজনেস করে তো অবশ্যই প্রফিট করার জন্য, আপনাদের এই যে ইনকিউবেটর মেশিন এটা নিয়েও মানুষ যে ব্যবসা করবে অবশ্যই প্রফিট করার জন্য, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো এই ব্যবসায় কিরকম কি প্রফিট আছে একটু আমাদেরকে চলুন মোবাইলে দেখিয়ে দিন, যেখানে প্রফিটটা কি আছে, ঠিক আছে?
আচ্ছা দেখাচ্ছে, আসেন। আচ্ছা দেখাচ্ছে, আসেন। আচ্ছা সাপোজ দেখেন, মোটামুটি কেউ যদি তিন হাজার ক্যাপাসিটির ইনকিউবেটর একটা মেশিন নেয়, তার হিসাবটা দিচ্ছি আমরা। তিন হাজার ডিম মেশিন বসালে, মানে ডিম বসালে মিনিমাম তিরিশ হাজার টাকা পড়ছে, ধরেন দশ টাকা করে হিসাব,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই যে যে হিসেবটা দেখাচ্ছি এটা কিন্তু তিন হাজার কোয়ান্টিটির যদি কেউ মেশিন নেয় সেই মেশিনের হিসাবটা দেখাচ্ছি, দেখান।
ঠিক আছে? এই এইবার এই এইখানটা আপনার মোটামুটি বাচ্চা উঠবে, এইটটি আমাদের গ্যারান্টি থাকে, এইটির উপরে উঠবে। অটোমেটিকের ক্ষেত্রে বলছি পঁচিশশো উঠবে আপনার তিন হাজারে।
আচ্ছা, মানে যেটা ম্যানুয়াল আছে ওইখানে এইটটি পার্সেন্ট মোটামুটি থাকে,
হ্যাঁ, আর অটোমেটিকে পঁচিশশো, মানে এইটটি ফাইভ বোর্ডে।
এইটটি ফাইভ পার্সেন্ট, ওকে।
হ্যাঁ, তাহলে আপনার মোটামুটি বাইশ টাকা করে বাচ্চা হলে পঞ্চান্ন হাজার।
আচ্ছা,
এবার ওইখানে ডিমের মাইনাস যাবে তিরিশ হাজার, তাহলে থাকছে পঁচিশ হাজার, মাইনাস যাবে ইলেকট্রিক খরচ দু হাজার, থাকছে তেইশ হাজার টাকা।
তিরিশ হাজার, হ্যাঁ, আচ্ছা
এটা হবে ইনকাম তিন হাজার অটোমেটিকের ক্ষেত্রে।
আচ্ছা, মোটামুটি তেইশ হাজারে, ঠিক আছে, আমরা ওটা মানে কুড়ি হাজার টাকার ওপরেই থাকবে
হ্যাঁ অবশ্যই অটোমেটিকের ক্ষেত্রে থাকবে। আর ম্যানুয়াল হলে কিছু কম হবে, দু চার হাজার এমনি পাঁচ হাজার এরকম।
অটোমেটিক, কুড়ি হাজার টাকার ওপর। আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা হিসাবটা তো যাই হোক বুঝতে পেরেছি। মোটামুটি ধরুন বাইরে যদি কেউ মেশিন নেয়, ঠিক আছে, মোটামুটি কত কোয়ান্টিটির মেশিন?
মোটা মিনিমাম দু হাজারের উপর নিতে হবে।
দু হাজারের উপরে নিতে হবে।
হুম,
মেশিনের আপনাদের দাম কিরকম কি শুরু হচ্ছে, সব থেকে কম দাম থেকে একটু বলবেন?
কম দাম বলতে গেলে আপনার এখানে এক একশো কোয়ান্টিটি মোটামুটি তিন হাজার টাকা।
ধরুন একশো কোয়ান্টিটির, একশো কোয়ান্টিটির যদি মেশিন নেয় তিন হাজার টাকা।
হ্যাঁ,
একশো কোয়ান্টিটির মেশিন স্বাভাবিক, সেটা খুবই ছোট রেঞ্জের, নিজস্ব যদি কোনো বাড়ির জন্য, এটা বাড়ির জন্য।
ওরা হ্যাঁ বাড়ির জন্য, এটা পার্সোনাল বাড়ির জন্য
আর যদি কেউ বেশি বড় মেশিন নেয়, ধরুন দু হাজার বা তিন হাজার কোয়ান্টিটি, মোটামুটি কিরকম দাম পড়তে পারে?
মোটামুটি তিন হাজারের মেশিন নিলে পঞ্চাশ থেকে সত্তর হাজার দাম আছে।
আচ্ছা, এটা অটোমেটিক?
অটোমেটিকে পঞ্চাশ হাজার হচ্ছে ম্যানুয়াল, আর সত্তর হাজার হচ্ছে অটোমেটিক।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা তিন হাজার বলছেন?
তিন হাজারের ক্যাপাসিটির
ওকে, বাহ, ঠিক আছে। আর তার থেকে মোটামুটি কুড়ি হাজার টাকার ওপরেই তার থাকবেই মাসে,
অবশ্যই থাকবে, থাকবে, কোনো মাইন নেই।
ওপরে থাকবে।
হ্যাঁ,
এই যে যে মেশিনটা, ঠিক আছে, বাড়িতে ধরুন কোনো মানুষ বাইরে জব করছে, তার সঙ্গে সঙ্গে বিজনেসটা করতে পারে কি?
ইজিলি, কোনো সমস্যা নাই। এখানে কোনো কাজের তো সেরকম কিছু নাই দেখার। আপনার বাড়িতে সাইডে রেখে দিল, ইলেকট্রিকের কাজ ইলেকট্রিকে করলো, মেশিনের কাজ মেশিনে করলো, বাদ বাকি প্রবলেম হলে আমাকে ফোন করবে, আমি গাইড করে নেবো। এতে কোনো কাজ নাই, একবারে আপনার শুধু রাতে জল দেওয়া কাজ, আর কোনো কাজ নেই।
আচ্ছা
অটোমেটিকের ক্ষেত্রে বলছে, ম্যানুয়াল হলে শুধু নাড়িয়ে দিতে হবে, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে কাজ সেরকম কিছুই নেই বলছেন।
না না না, এরকম কোনো কাজ নেই।
মানে ধরুন বাড়িতে একজন বয়স্ক মানুষ আছেন, ঠিক আছে, বাড়ির কোনো মহিলা আছেন, ঠিক আছে, তারা কিন্তু এই মেশিনটা নিয়ে খুব সহজে মাসে একটা ভালো পয়সা ইনকাম করে নিতে পারে।
আমার বাড়িতে কোনো বেকার হয় বসে আছে, কোনো সমস্যা নেই, অবশ্যই অবশ্যই ইনকাম করা যাবে।
বাহ, খুব ভালো কিন্তু একটা আইডিয়া পেলাম আপনাদের কাছ থেকে, বা আমাদের দর্শক বন্ধুরাও কিন্তু খুব সুন্দর একটা আইডিয়া পেলো।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করুন। আপনাদের যদি আরো কিছু তথ্যের প্রয়োজন হয় এই দাদাদের কাছ থেকে সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ফোন করেন আমার স্ক্রিন নম্বরে, আমি সব বলে দেওয়া হবে ডিটেলস।
তো ঠিক আছে দাদা, পরবর্তীকালে না হয় আপনাদের ম্যানুয়াল নিয়ে আরো ভিডিও তৈরি করবো। আপাতত অটোমেটিক নিয়ে তো এটা একটা ভিডিও হলো, ম্যানুয়ালে তো আমাদের পুরোনো ভিডিও আছেই।
আছে, হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমি আমার ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু দাদাদের যে ম্যানুয়াল মেশিনের ভিডিও আছে সেই ভিডিওর আমি লিংক দিয়ে রাখবো, আপনারা কিন্তু ম্যানুয়াল মেশিন সম্পর্কেও তথ্য পেয়ে যেতে পারেন।
পেয়ে যেতে পারে। হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে দাদা, তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।